হ্যান্ডেল বিশ তিরিশ মডেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটাতে আপনার হাই লো দুইটাই করা যায়। এটা ডানে বামে দুই পাশে আপনার ঘুরে থাকে। এটা লাগানো সিস্টেমটা একদমই সহজ। এটা বিশ ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লেগে গেছে। এই যে লাগার সাথে সাথে লক হয়ে গেল। এখন যখন চাপ দিব, এই যে আপনার ডানে বামে দুই পাশে আপনারা এটা ঘুরাতে পারবেন। এখন এই পাশে চাপ দিলে এই পাশে ঘুরবে, আপনার নিচে একটা সুইচ আছে, এখানে চাপ দিলে আবার এই পাশে ঘুরবে। এটা আপনার পাওয়ার কমানো বাড়ানো দুইটাই অপশন আছে, টু আছে অন আছে, আপনার যেভাবে চাপ দেন ওইভাবেই ঘুরবে। এটা একটা না আপনার চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে model number J B nine zero one six. এটা খুবই পাওয়ারফুল একটা হ্যান্ড ড্রিল। এটার মাথাটা আপনার স্টিল বডির, এটার দাম তিন হাজার টাকা। এটাও আপনার চার ঘন্টা পর্যন্ত আপনার চার্জিং ব্যাকআপ দিয়ে থাকে। এটা ষোলো ভোল্টের, এটারও খুব হাই স্পিড। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আওয়াজ হয়। এখন আমি যখন পাওয়ার দেবো দেখবেন যে খুব হাই স্পিডে চলবে। যেটা আপনার অরিজিনাল সেটা বাতাসটার স্পিডই থাকে অনেক হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কি স্পিডে ঘুরতেছে। এটা আপনার হাই লো সবই করতে পারবেন। এখানে আপনি যখন দিব এটা আরো স্পিড বাড়বে। হাই লো দুইটাই করা যায়। এখানে আপনার যে কোনো বিট আপনার ব্যবহার করতে পারবেন, সব ধরনের বিট আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এটার দাম হলো তিন হাজার টাকা। আমাদের কাছে এই টাইপের বিভিন্ন ধরনের হ্যান্ডেল আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আপনারা চাইলে সরাসরি আমার দোকানেও আসতে পারেন। আমাদের লোকেশন mirpur এক cooperative market, third floor, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার ভিতরে আমরা ঢাকার ভিতরে এবং বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।